নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার thanchi উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটিকে বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসেবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলে অভিহিত করেন। নাফাখুম দেখতে thanchi বাজার থেকে সাঙ্গু নদী পথে নৌকা দিয়ে রেমাক্রি যেতে হয়। রেমাক্রিতে রয়েছে মারমা বসতি। মারমা ভাষায় খুম মানে জলপ্রপাত। রেমাক্রি থেকে প্রায় তিন ঘন্টা পায়ে হাঁটলে তবেই দেখা মিলে প্রকৃতির এই অনিন্দ্য রহস্যের। রেমাক্রি খালের পানি নাফাখুমে এসে বাঁক খেয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট নিচের দিকে নেমে গিয়ে প্রকৃতি জন্ম দিয়েছে এই জলপ্রপাতের। দ্রুত গতিতে নেমে আসা পানির জলীয় বাষ্পে সূর্যের আলোয় প্রতিনিয়ত এখানে রংধনু খেলা করে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং বান্দরবানে ট্রেকিং করার ইচ্ছে থাকে কিংবা দেখতে চান বান্দরবনের গহীনের সবুজের খেলা, আদিবাসীদের জীবনচিত্র, সাঙ্গুর ভয়ঙ্কর রূপ বা শীতের টলমলে পাথুরের জলের খেলা, তবে আপনার জীবনে একবার হলেও যাওয়া উচিত অনিন্দ্য সুন্দর ঝর্ণায়। নাফাখুম ভ্রমণের সময় সারা বছরই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ নাফাখুম জলপ্রপাত দেখতে ছুটে যায়। তবে বর্ষায় প্রায়ই সাঙ্গু নদীর পানি প্রবাহ বিপদসীমার উপরে থাকলে প্রশাসন থেকে অনুমতি দেওয়া হয় না নাফাখুম যাওয়ার জন্য। আবার শীতকালে নাফাখুমে পানি অনেকটাই কম থাকে। তাই সবচেয়ে আদর্শ সময় বর্ষার পর ও শীতকালের আগের সময়টুকু। তবে যে সময়ই যান না কেন এখানের প্রকৃতি আপনার ভালো লাগবেই। নাফাখুম ভ্রমণ আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে আজীবন। কিভাবে যাবেন নাফাখুম? নাফাখুম যেতে আপনাকে বান্দরবান জেলা সদরেই আসতে হবে। তারপর বান্দরবান থেকে thanchi, thanchi থেকে নৌকায় সাঙ্গু নদী ধরে রেমাক্রি বাজারে যেতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে নাফাখুম যেতে হবে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে S Alam Unique, Saint Martin Hyundai, Robi Express, Hanif, Shyamoli, Saudia, Saint Martin Dolphin ইত্যাদি পরিবহনের বাস বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি আটশো থেকে নয়শো টাকা ও এসি বারোশো থেকে আঠারোশো টাকা। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম গিয়ে সেখান থেকে বান্দরবান যেতে পারেন। ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, সোনার বাংলা, সুবর্ণ, মহানগর ইত্যাদি ট্রেন চট্টগ্রাম যায়। শ্রেণীভেদে ভাড়া চারশো পাঁচ থেকে তেরোশো আটানব্বই টাকা। চট্টগ্রামের বহদ্দারহাট বাস স্টেশন থেকে বান্দরবনে যেতে পারবেন। পূবালী ও পূর্বাণী নামের দুটি বাস বান্দরবনের উদ্দেশ্যে যাত্রা করে। এ দুটি বাসে জনপ্রতি দুইশো বিশ টাকা ভাড়া লাগে। এছাড়া দামপাড়া বাস স্টপেজ থেকে বান্দরবান যাওয়া যায়। চাইলে রেন্ট এ কারে করেও চট্টগ্রাম থেকে বান্দরবান যেতে পারেন। মাইক্রোবাসের ভাড়া পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা।